সাংবাদিক, বুদ্ধিজীবী, কলামিস্ট যদি এক পথে এসে না দাঁড়ায়, তাহলে নষ্টদের দখলে হয়তো।
ঝিনাইদহের ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম কর্তৃক ঝিনাইদহের সময় টিভির স্টাফ রিপোর্টার্স লোটাস রহমান সোহাগকে লাঞ্ছিত করার সাত ঘন্টায় মানববন্ধন করেছে ঝিনাইদহের সাংবাদিক মহল।
কবি, বিশিষ্ট সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলমগীর অরণ্যের উপরে যে পৈশাচিক নারকীয় হামলা হয়েছে,
আজ বেলা সাড়ে এগারোটার দিকে শহরের পোস্ট অফিস মোড়ে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন ঝিনাইদহ প্রেস ক্লাব, জেলা টেলিভিশন সাংবাদিক ফোরাম সহ দশটি সামাজিক সংগঠনের সদস্যরা। এর আগে গতকাল সোমবার দুপুরে বিদ্যুৎ সমস্যাজনিত কারণ নিয়ে সংবাদ সংগ্রহে গেলে ঝিনাইদহের ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম সময় টিভির স্টাফ রিপোর্টার্স লোটাস রহমান সোহাগের ক্যামেরার মেমোরি কার্ড, মোবাইল ফোন ভাঙচুর ও লাঞ্ছিত করেন। মানববন্ধনে ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি এম রায়হান, টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি শিবলু রহমান, এটিএন বাংলার রিপোর্টার নিজাম জোয়াদ্দার বাবলু সহ বক্তব্য রাখেন আরও অনেকে। বক্তারা বলেন, অতি বিলম্বে অভিযুক্ত রাশেদুল ইসলামকে চাকরিচ্যুত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
নারকীয় হামলার বিচার দাবিতে আজকে এখানে সমাবেত হয়েছি। বন্ধুগণ, সমাজ।